Hello everyone, welcome to my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা কয়েকটি কমন বাক্য যার খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো, এই ধরনের বাংলা বাক্য আমরা অনবরত বাংলাতে বলে থাকি, কিন্তু ইংলিশে কীভাবে বলবো? আমরা কথায় কথায় বলে থাকি যে সে বাজারের দিকে যাচ্ছে, সে বাজারের দিকে যাচ্ছে, নির্দিষ্টভাবে কোন দিকে যাচ্ছে না বাজারের দিকে। ইন্দিরা স্কুলের দিকে যাচ্ছে, মানে কি সে বাড়ি থেকে স্থির করে নিয়েছে যে স্কুলে অবশ্যই যাবে, অর্থাৎ কি স্কুল স্কুলের দিকে যাচ্ছে, অর্থাৎ কি না সে স্কুলের দিকে যাচ্ছে। এই যে দিক, নির্দিষ্টভাবে একটা দিক বোঝাচ্ছে, তখন আমরা কি করব না towards ব্যবহার করব। দেখো বাক্যের গঠনটা কি হচ্ছে, প্রত্যেকবারে কি করতে হবে আমাদেরকে সাবজেক্ট নিয়ে আসতে হবে। বাক্যের মধ্যে প্রত্যেকবারে কি করবো, সাবজেক্ট নিয়ে আসবো। তারপরে কি করব না এম is আর এর মধ্যে যে কোনো একটা বসাবো, তারপরে আমরা গোয়িং ব্যবহার করব। প্রত্যেকবারে দেখো আমরা এই যে যাচ্ছে, প্রত্যেকবারে যাচ্ছে আমরা ব্যবহার করেছি, ওই জন্য আমরা কি করব না গোয়িং ব্যবহার করব, যাচ্ছে বা যাচ্ছি, গোয়িং, হুম গোয়িং। তারপরে আমরা কিন্তু towards ব্যবহার করব, towards. তারপরে যদি বাক্যের মধ্যে অন্যান্য কিছু থাকে তবে কিন্তু আমরা সেটা ব্যবহার করব। দেখো এইটাই হলো গঠন। আমি আমার বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি, তাহলে কি আই, আয়ের পরে আমরা কি বসাবো, এম বসাবো। এম ইজারের মধ্যে আমরা আয়ের পরে এম বসাই, I am, I am, তারপরে go ing, go ing, going, I am going, আমি যাচ্ছি কোন দিকে না বিশ্ববিদ্যালয়ের দিকে, আমার বিশ্ববিদ্যালয়ের দিকে। এই যে দিকে, towards, towards দিকে, কোন দিকে না আমার বিশ্ববিদ্যালয়, my university, okay, my university, আমার বিশ্ববিদ্যালয়ের দিকে, দিকে অর্থাৎ দেখো সে স্টেশনের দিকে যাচ্ছে। একইভাবে কি করব, he is, he is going, he is going, সে যাচ্ছে, সে যাচ্ছে কোন দিকে না স্টেশনের দিকে, towards স্টেশনের দিকে। The station ব্যবহার করব কেন নির্দিষ্টভাবে বোঝাতে যাচ্ছি।
station. Okay, Jolly বাজারের দিকে যাচ্ছে। Jolly is going, is going towards, is going towards, towards কোন দিকে? বাজারে। তাহলে Jolly is going towards the market, the market. Okay, Indira স্কুলের দিকে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে? না স্কুলের দিকে। তাহলে কি করব? সাবজেক্ট বসাবো। ইন্দিরা, ইন্দিরা কজন? একজনকে বোঝাচ্ছে, ওই জন্য আমরা ইজ বসাচ্ছি। Indira is going towards, towards কোন দিকে? না স্কুলের দিকে, towards the school. Okay, towards the school. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। হুম, আমাদেরকে বুঝতে হবে বিষয়গুলো, যে কীভাবে বাংলা বাক্যগুলো ইংলিশে খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করা যাচ্ছে। হুম, একটাই কথা, একটাই বিষয় কি? প্র্যাকটিস। প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। আমরা যত প্র্যাকটিস করবো ততই শিখব। ওকে, আর এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.